সো বন্ধুরা দেখো, একদম কিন্তু তোমাদের সাথে আমার সন্ধেবেলায় দেখা হলো, সারাদিন একদম ভিডিও করতে পারিনি, অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম, আর তাছাড়া শরীরটা একদমই ভালো ছিল না, এখনও খুব একটা ভালো নেই। তো দেখো এই যে আমি কিন্তু রেডি হয়ে গেছি, একটু আর কি লাল পাড় সাদা শাড়ি পরে নিয়েছি। আর যেহেতু বাইরে অনেক ঠান্ডা, আর এখন বাজে রাত সাড়ে নয়টা, আমি রেডি হয়ে গেছি। ওই যে একটু একটু কিন্তু আওয়াজ শোনা যাচ্ছে। এই যে এদিকে দেখো বুনু কিন্তু শাড়ি পরে নিয়েছে, কি সুন্দর লাগছে না ওকে, বেশ বড় বড় লাগছে শাড়ি পরে, কিন্তু সব মেয়েদেরকেই বড় বড় লাগে। তো চলো দেখি মা এদিকে রেডি হচ্ছে। এই যে বন্ধুরা রাত্রে এখন মা নেল পলিশ পরছে, পুরোপুরি রেডি, শুধু নেল পলিশটা পরে নিচ্ছে। আমি এখনো দেইনি, তবে দিব না আর, এটুকুই থাকবে। তো তারপর কিন্তু আমরা যাব, আর খুব একটা দূরে না, এই তো কাছেই আর কি। তো চলো একদম কিন্তু তোমাদেরকে পুরো ব্লগটাই শেয়ার করার চেষ্টা করব, চলো।
মা আর বুনু আমি হাঁটতে হাঁটতে কিন্তু চলে আসলাম। দেখো এদিকে কিন্তু মন্দিরটা পাশেই। আর দিনের বেলা জানো তো একদমই আসার সময় পাইনি, কারণ বাড়িতেও একটু প্রচুর কাজ ছিল, তাই জন্য কিন্তু দাদের দাদার হাতেই আর কি ভোগের যে সরঞ্জাম হয় আর কি পাঠিয়ে দিয়েছি। আর এখানে আর কি প্রত্যেক বছর একটু কম বেশি বাতাসা ফলের ভেটি দেই, সেটা হচ্ছিলো বাবাকে পরে আনতে বলেছি, আনবে। আর এদিকে দেখো সবাই কিন্তু সন্ধ্যার সময় চলে এসেছে, কেউ কেউ পুজো দেখার জন্য আর কেউ কেউ তো উপোস করেই আছে। তবে এখানে বেশিরভাগ রাই কিন্তু উপোস করেই আছে, কারণ এই মায়ের পুজোয় কিন্তু প্রায় আমাদের গ্রামের সবাই উপোস থাকে। তো সবাই কি সুন্দর করে কিন্তু চারিদিকে আর কি বসে আছে। আর পুজোর আর কি আয়োজনও শুরু হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আর কি পুজো শুরু হয়ে যাবে। জানো তো বন্ধুরা, আমার শরীরটা আজকে একদমই ভালো নেই, হয়তো তোমরা ভয়ে শুনে বুঝতেই পারছো, ভীষণই জ্বর সর্দি কাশি আর কি হয়েছে। তবে চলো তোমরা আস্তে আস্তে পুজোটা দেখতে থাকো, আর আমি চেষ্টা করেছি একটু একটু করে সবটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য। দেখো এখানে কত মানুষ এসেছে, কি সুন্দর লাগছে তাই না? এই দেখো আমার বোনের বান্ধবী আর বোন শাড়ি পরেছে।
বোনের ইরা আসে নাই, নাই যাবার অসুবিধা।
দুই দিকের মন্দিরে কিন্তু প্রায় পুজো কমপ্লিট, আর ভিতরে এখানে পুরোপুরি কিন্তু একদম রেডি। এক্ষুনি ব্রাহ্মণ মশাই কিন্তু পুজোয় বসবে। দেখো এদিকে নারদ মুনি, এদিকে বাবা মহেশ্বর, আর হচ্ছিল মা ভদ্রা কালী। তো ব্রাহ্মণ মশাই কিন্তু সমস্তটা একদম গুছিয়ে নিয়ে রেডি করে একদম বসে আছে। ওখানে পুষ্পাঞ্জলি কমপ্লিট হলেই কিন্তু এখানে পুজো শুরু হবে। আর আর এক একটা পুজো করতে, বিশেষ করে মা ভদ্রকালীর পুজো করতে এত সময় লাগে, বা যারা যারা দিয়েছো তারা তারা তো জানোই ঠিক কতটা সময় লাগে। পুজোটা কিন্তু কোনো ব্যক্তিগত বাড়ির না, এটা কিন্তু সবার পুজো, মানে আমাদের সবার কিন্তু মায়ের পুজো। তোমরা হয়তো জানো বাসন্তীহাট বাজার পেরিয়ে কিন্তু আর একটু পেরিয়ে এটাকে আমরা বড় কালীপাট বলি। এখানে কিন্তু পুজোটা আয়োজন করেছে কমিটির আর কি দাদারা ভাইয়েরা। আর এটা ছিল আমাদের একশো দুইতম পুজো। যেহেতু আমি প্রত্যেক বছর এখানে আর কি উপোস থাকি, পুষ্পাঞ্জলি দেওয়ার খুব চেষ্টা করি, তাই কিন্তু বিয়ের পরেও অন্যথা হয়নি। আমি এই পুজোর কথা শুনে কিন্তু দৌড়ে চলে এসেছি। আর সত্যি কথা বলতে সবার কিন্তু ভাগ্য হয় না, কেউ কেউ একদম মায়ের দুয়ার অবধি এসেও কিন্তু অনেক কারণেই আর কি পায়নি, চলে গিয়েছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, দেখো বন্ধুরা রাত বাজে এখন আড়াইটা, আর ভীষণ ভীষণ ক্লান্ত লাগছে, তাই জন্য একটু রাস্তায় বেরিয়েছি হাঁটাহাঁটি করার জন্য। শরীরটা এত খারাপ করছে কি বলবো। আমার একটা ব্যক্তিগত অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করি যে মা কালীর আর কি উপোস থাকলে কিন্তু সত্যি গলাটা বিশেষ করে কেমন তাড়াতাড়ি আমার যেন শুকিয়ে যায়, এরকম একটা অনুভূতি হয়। আর এই পুজোটা কিন্তু রাত জেগে হয়, করতে হয়, মানে পুজো করতে করতেই কিন্তু ভোর হয়ে যায়। দেখো এখানে কিন্তু পুজো কমপ্লিট, বলির প্রস্তুতি চলছে, তাই জন্য সবাই কিন্তু উঠে দাঁড়িয়েছে। আর বলির ভিডিও যেহেতু করা মানে ঠিক না, আর করাও যায় না, জন্য আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। অনেক বছর আগে কিন্তু প্রায় ধরো তিন বছর চার বছর পর পর পুজো হতো, কিন্তু তিন বছর থেকে কিন্তু বছরের পুজো বছরই হচ্ছে। আর এখানে কিন্তু মানে গ্রামের কালেকশন, রোড কালেকশন, সব কালেকশন করেই কিন্তু এই পুজোটা হয়। আর মায়ের মন্দিরে আর কি দিন দিন উন্নতি হচ্ছে। উপস্থিত বেশিরভাগরাই কিন্তু উপোস করা, আর যেহেতু রাত জেগে উপোস করার মানে বুঝতেই পারছো সবার মধ্যে একটা ঘুম ঘুম ভাব চলে এসেছে, তাই জন্য কিন্তু ঢাকি আর কি কাকুরা এত সুন্দর একটা বাজনা দিয়েছে যে সব কাকিমণিরা পিসিমণিরা কিন্তু নাচতে ব্যস্ত। আর দেখো কত সুন্দর মজা করছে।
মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী বিভস্মিকা আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী ভগবতী পার্বতী নমস্তুতে। নমো খর্ব প্রতিষ্ঠিত নমো শিবায় নারদায় স্বরূপায় শ্রীমত্তৈ ভগবতৈ ভদ্রকালিকায় দেব্যৈ নমস্তুতে।
প্রত্যেক বছর ফাল্গুন মাসের অমাবস্যায় কিন্তু এই পুজোটা হয়, তবে এবার ফাল্গুন মাসের অমাবস্যা পড়েছিল বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার যেহেতু বলি হয় না তাই জন্য কিন্তু অনেকটাই লেটে পুজো হয়েছে, প্রায় সাড়ে ভোর সাড়ে চারটার সময় কিন্তু বলি হয়েছে, মানে তারপর দিন শুক্রবার পড়ে গিয়েছিল। সত্যি মানে এত মাথা ব্যথা চোখ ব্যথা করছিল না, মানে কি আর বলবো। তবে এই যে মায়ের পুষ্পাঞ্জলি দিলাম আর এই যে আসল প্রসাদ চরণামৃত পেলাম, এতে কিন্তু সব দুঃখ কষ্ট একদম মানে কি বলবো চলে গিয়েছে। আর এদিকে মন্দিরের পিছনে পাশে জমিতে কিন্তু চলছে প্রসাদ খাওয়া দাওয়া, মানে ভোর পাঁচটার সময় চলছে প্রসাদ খাওয়া দাওয়া। দেখো এখানে কিন্তু অনেক ভক্তগণ, আর জানো তো প্রত্যেক বছর এর থেকেও অনেক বেশি ভিড় হয়, এবার জানি না কেন আর কি অল্প সংখ্যক মানুষ হয়েছে। তো যাই হোক বন্ধুরা, শরীরটা আমার একদমই ভালো নেই, তোমরা হয়তো ভয়েসটা শুনে বুঝতেই পারছো। তো এখন আমি এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।